Khalid bin Walid পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সেনাপতি বলা হয়। নেপোলিয়ন, আলেকজান্ডার the great কিংবা জুলিয়াস সিজার, তারা প্রত্যেকেই জীবনে কোনো না কোনো যুদ্ধে পরাজিত হয়েছেন। কিন্তু খালিদ বিন ওয়ালিদ একমাত্র জেনারেল যিনি জীবনের প্রতিটা যুদ্ধে জয়লাভ করেছেন।
There was a soldier. There was a commander. There was a conqueror. He crushed the superpowers of his time.
এটা শুধু মুসলমানরা নয়, বরং গোটা দুনিয়া স্বীকার করে। অক্সফোর্ড ও হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়ানো হয়। কিন্তু প্রশ্ন হলো, খালিদ বিন ওয়ালিদ যুদ্ধগুলিতে এমন কি বিশেষত্ব ছিল যা 1400 বছর পরেও দুনিয়া তাকে স্মরণ করে? Let's find out. Khalifa Abu Bakr রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নির্দেশে খালিদ ইবনে ওয়ালিদ পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে অভিযান শুরু করেন। মাত্র 18,000 মুসলিম সেনা নিয়ে তিনি 40,000 পার্শ্বিক বাহিনীকে সহজে পরাজিত করেন। এই বিজয়ের পর প্রথম মুসলমানরা আরবের বাহিরে এসে এক বৈশ্বিক শক্তিশালী হিসেবে আত্মপ্রকাশ করে। এ যুদ্ধে মুসলমানদের হাতে আসে যা ছিল পারস্য সাম্রাজ্যের এক গুরুত্বপূর্ণ প্রদেশ। ইরানের বাদশাহ খবর পেলেন তার বাহিনীকে মুসলমানরা অল্প সময়ই গুঁড়িয়ে দিয়েছে। তিনি সঙ্গে সঙ্গে নতুন করে 40,000 সৈন্য পাঠালেন। কিন্তু খালিদ ইতিমধ্যেই কুয়েত দখল করার পর পুরো অঞ্চলে গুপ্তচর ছড়িয়ে দিয়েছিলেন। তারা দ্রুত খবর দিলেন পার্শ্বিক সেনারা মুসলমানদের দিকে আসছে। খালিদ তৎক্ষণাৎ তার বাহিনী নিয়ে ইরাকের উবুল্লা অঞ্চল দিকে অগ্রসর হল। সেখানে মুখোমুখি হল 17,000 মুসলিম বনাম 40,000 পার্শ্বিক সেনা। যুদ্ধ শুরু হওয়ার আগেই সাধারণ মুসলিম সৈনিক পার্শ্বিক জেনারেলকে হত্যা করে। এরপর শুরু হয় ভয়ঙ্কর সংঘর্ষ। সংখ্যায় কম হওয়ার মুসলিমরা প্রথম দিকে মাত্রিক ক্ষয়ক্ষতি মুখে পড়ে। খালিদ সেনাদের পিছনে হঠাৎ নির্দেশ দিলেন। পার্শ্বিকরা ভেবে নিল মুসলমানরা হেরে পালাচ্ছে। তারা আনন্দের ধাওয়া করতে করতে নিজেদের বাহিনীকে ছোট ছোট দলে বিভক্ত করে ফেলে। ঠিক তখনই খালিদ তার অশ্বারোহী বাহিনী নিয়ে শত্রুকেন্দ্র আঘাত হানেন। ধীরে ধীরে পুরো বাহিনীকে ঘিরে এক এক করে ধ্বংস করে ফেলেন। এরপর খালিদ ইরাকের ভিতরে প্রবেশ করেন এবং সেখানে নতুন সদস্য দপ্তর স্থাপন করেন। লোকেরা ভেবেছিল মুসলমানরা অন্য সাম্রাজ্যের মতোই লুটপাট, অগ্নিসংযোগ আর জুলুম করবে। কিন্তু খালিদ খালিফার নির্দেশ অনুযায়ী সবার সম্পত্তি ফিরিয়ে দিলেন। কোনো জোর জবরদস্তি করলেন না, বরং আদালত গড়ে তুললেন, সাহাবীদের বিচারক বানালেন এবং প্রথমবারের মতো ন্যায় বিচার প্রতিষ্ঠা হলো। এরপর অর্থনীতিতেও সংস্কার আনলেন খালিদ। তিনি সুদ নিষেধ করলেন, অমুসলিমদের উপর জিজিয়া কর আরোপ করলেন, যা পার্শ্বিকদের করের তুলনায় অনেক কম ছিল। ফলে স্থায়ীরা মুসলমানদের প্রতি আত্মশীল হল। অনেকেই ইসলাম গ্রহণ করল, কেউ আবার মুসলিম সেনায় যোগ দিল। এতে বাহিনী আরো শক্তিশালী হল।
এদিকে পরপর পরাজয় ভেঙে পড়েও পারস্য বাদশাহ নতুন বাহিনী সংগঠিত করতে থাকলেন, কিন্তু পশ্চিম সীমান্তে সেনা সরাননি, কারণ সেখানে ছিল রোমান সাম্রাজ্যের সীমান্ত। তিনি ভয় পাচ্ছিলেন কোথাও রোমানরা সুযোগ নিয়ে আক্রমণ না করে। কিছুদিন পর মুসলমানরা যখন রোমানদের দিকে অগ্রসর হল, তখন প্রথমবারের মতো পার্সিক আর রোমানরা তাদের 700 বছরের শত্রুতা ভুলে একসাথে মুসলমানদের বিরুদ্ধে জোট বাঁধল। পার্সিক সেনার বিশাল দুই বাহিনী মুসলমানদের দিকে পাঠায়। খালিদ ইবনে ওয়ালিদ জানতেন যদি এরা একত্রিত হয় তবে পরাজিত করা অসম্ভব হয়ে পড়বে। তিনি মরুভূমি পেরিয়ে দ্রুত প্রথমেই বাহিনীর সামনে উপস্থিত হলেন। সেখানে ছিল এক দ্বৈতাকৃতির যোদ্ধা, নাম ছিল হাজার মর্দ, অর্থাৎ হাজার মানুষের শক্তি। খালিদ তার মুখোমুখি দাঁড়ালেন। কিছুক্ষণের লড়াই এবং হাজার মর্দ নিহত। এরপর শুরু হলো ভয়ঙ্কর যুদ্ধ। মুসলমানদের সংখ্যা কম হওয়ার তারা দ্রুত ক্লান্ত হচ্ছিল। শত্রুরা নতুন নতুন সেনা সামনে আনছিল। অনেক মুসলমানরাই শহীদ হলেন। এমন সময় খালিদ সেনাদের পিছনে হঠাৎ নির্দেশ দিলেন। শত্রুরা ভেবেছিল মুসলমানরা পালাচ্ছে, কিন্তু আসলে শুধু মাঝখানটাই পিছিয়ে যাচ্ছিল। ডান বাম বাহিনী মজবুতভাবে দাঁড়িয়েছিল। এভাবে এক বিশাল বৃত্ত তৈরি হলো। শত্রুরা ধাওয়া করতে করতে আস্তে আস্তে সে বৃহত্তের মধ্যে ঢুকে পড়ল। ঠিক তখনই খালিদের গোপনে রাখা 4000 আর্শরোহী পিছন থেকে ঝড়ে বেগে আক্রমণ করল। পার্সিক বাহিনীরা চারদিক থেকে কেউ পালাতে পারল না। এভাবে পার্সিকদের আরও একটি বিশাল বাহিনী ধ্বংস হলো। এই কৌশল নতুন কিছু ছিল না। এর আগেও ইহুদিদের যুদ্ধে খালেদ একই কৌশল ব্যবহার করেছিলেন। তখন তিনি পাহাড়ের আড়াল থেকে হঠাৎ আক্রমণ করে পুরো যুদ্ধ মোড় ঘুরিয়ে দেন। আজ আবার সেই কৌশল তিনি পার্সিকদের বিরুদ্ধে প্রয়োগ করলেন। এই জয়ের পর মুসলমানরা পারস্য সাম্রাজ্যের কেন্দ্রে অঞ্চলের কাছাকাছি পৌঁছে যায়। খুব অল্প সময় তারা রোমান আর পার্সিক দুই সুপার পাওয়ারকেই কাঁপিয়ে দিল। কারণ ইতিহাসে বলা হয় খালিদ ইবনে ওয়ালিদ শুধু একজন যোদ্ধা নন, তিনি ছিলেন ন্যায় বিচার প্রতীক, অর্থনৈতিক সংস্কার এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ সেনাপতি। তাই আজও দুনিয়া তাকে মনে রাখে আল্লাহর তরবারি নামে। যদি গল্পটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।